আমার পেজে মনে হয় এই একটা রেসিপি যে কতবার আপলোড করেছি তার হিসাব নাই। তো আজকে আবারও যখন রেসিপিটা করছিলাম আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ যারা আমার নতুন ফলোয়ার্স আছেন তারা অবশ্য ভিডিওটা দেখেন নাই। তো এটা হচ্ছে চাল কুমড়ার পাতা, সবাই চিনেন। আর এই সময় হচ্ছে চাল কুমড়ার পাতা অনেক বেশি পাওয়া যায়। আর চাল কুমড়ার পাতা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আসার সময়। আর এটার মধ্যে হচ্ছে আমি যেই পুরটা দিয়েছি সেটা আমি বলছি, তার আগে আমি দেখাই পুরটা দেওয়ার পরে কিভাবে আমি পাতাটাকে ভাঁজ করে নিয়েছি। এখানে কোনো সুতা দিয়ে বাঁধার দরকার নাই, এটা এমনিতেই কড়াইতে এইভাবে বসিয়ে দিলে এটা এমনিতেই ভালোভাবে মানে সেট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি বেটে নিয়েছিলাম নারকেল, নারকেলটা আপনাদের লাগবেই। আর তারপরে দিয়েছিলাম হচ্ছে সরিষা। সরিষা বাটার সময় অবশ্যই দুই একটা মরিচ আর হচ্ছে একটু লবণ হলুদ দিয়ে বেটে নেবেন, তাহলে কখনোই তিতা লাগবে না। তো জাস্ট এই কয়েকটা জিনিস আমি একসঙ্গে করে বেটে নিয়েছি, এর মধ্যে তেমন কোনো মশলাই নেই আর। তো এটাকে বেটে নেওয়ার পরে আমি এর মধ্যে পাতার মধ্যে দিয়ে এটাকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। আর আমি যতগুলো পাতা এনেছিলাম অনেকগুলোই হচ্ছে এভাবে বানিয়েছি, তো আমি আপনাদের বেশ কয়েকটাই ভাঁজ করা দেখাচ্ছি। আর এই রেসিপিটা হচ্ছে আরও অনেকভাবে করা যায়, আমার পেজে আছে, বাট এখন হচ্ছে সেই ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না, কারণ ভিডিওগুলো অনেক আগের ভিডিও ছিল। আর এই রেসিপিটা আমার পেজে ভাইরাল একটা ভিডিও ছিল। তো এটাতে হচ্ছে পুর দিয়ে ভাপাও করা যায়, আবার হচ্ছে এটা পুর দিয়ে তারপর হচ্ছে বেসন বা চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে এটাকে চুবিয়ে ভাজলেও বেশ ভালো লাগে। তো সেটা আর করছি না, আজকে সকাল সকাল গরম ভাতের সঙ্গে আমি হচ্ছে এটা ভাপা করে নিব। সকালবেলা যেহেতু আর বেশি কিছু করতেও ইচ্ছা করছিল না, তো এখানে হচ্ছে আমি এভাবে কড়াইতে পাতাগুলো ভাঁজ করে নিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আর এর মধ্যে একটু সামান্য পরিমাণে হচ্ছে মিষ্টি দিয়েছিলাম, মানে পুরটা যে তৈরি করেছি নারকেল সরিষা বাটা দিয়ে, তার মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি আর কি, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসে। আর তারপরে হচ্ছে আমি সবগুলো পাতাকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এর উপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিব। আর ভাপা টাইপের যে কোনো কিছুতেই সরিষার তেলটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই সরিষা হচ্ছে আমাদের নিজেদের সরিষা থেকে ভাঙানো সরিষার তেল, এটা সেন্টটা অনেক বেশি সুন্দর। তো এটাই একটু দিয়ে দিয়েছি, আর কিছুই না। তারপরে হচ্ছে আমি পাতাগুলোকে এক মিনিট পরে একটু উল্টে দিয়েছি, তাহলে হচ্ছে পাতার দুই পাশটাই একটু ভাজা হয়ে যাবে। আর এই কাজটা হচ্ছে খুব সাবধানে করতে হবে, না হলে হচ্ছে পাতাটা খুলে যেতে পারে, বা যেহেতু অনেক জালি পাতা এটা ছিঁড়েও যেতে পারে। তো আমি সামান্য মানে খুবই আস্তে হচ্ছে এটা উল্টিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু একদম সহজ আর সাদামাটা একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম ভাতের সঙ্গে এই ধরনের একটা ভাপা হলে আপনি অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নিতে পারেন। আর এই রেসিপিটা হচ্ছে আমার বরের অনেক পছন্দ। আর এই রেসিপিটা আমি ছোটোবেলায় খেয়েছিলাম আমার বড় মায়ের হাতে।
আর তারপরে হচ্ছে আমার শাশুড়ি মাও এটা বেশ ভালো পারে, তো বাড়িতে গেলে প্রতি বছরই উনি এটা করে খাওয়ায়। আর এই সিজনেই হচ্ছে চাল কুমড়ো পাতাটা পাওয়া যায়, সবসময় তো আর পাওয়া যায় না। বাট এইবার যখন বাড়িতে গিয়েছিলাম আমাদের চাল কুমড়ো গাছটা তেমন একটা বড় হয়েছিল না, মানে তেমন পাতা ছিল না, যার কারণে হচ্ছে খাওয়া হয় নাই। তো আসার সময় আমার দেবর বেশ কয়েকটা পাতা ছিঁড়ে আমাকে দিয়েছিল আর আমি সেটাকে নিয়ে এসেছিলাম। আর এটাকে এখানে কিন্তু সামান্য পাটা ধোয়া জল দিয়েছিলাম আর কি, যেই পাটাতে আমি সব কিছু বেটেছিলাম সেটার থেকে সামান্য একটু জল দিয়ে আমি হচ্ছে ঢেকে দিয়েছিলাম। ঠিক দুই তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখলাম সব জলই শুকিয়ে গিয়েছে। আর এখন আমার ভাপাটাও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে তুলে নিব আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো এখানে আমি পুর ভরা চাল কুমড়োর পাতাগুলো তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে দেখতে। আর ভেতরটা যখন ভাত দিয়ে মাখানোর পরে মুখে দিবেন তখন আরও বেশি ভালো লাগবে। আমি এখানে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম, আপনারা এটা না দিলেও পারেন, বাট যেহেতু নিজেদের সরিষার তেল আমি ইচ্ছা মতোই এটা ব্যবহার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে এর ঝাঁঝটা। তো আমি দুটো পাতা নিয়ে নিয়েছি আর বেশ খানিকটা গরম ভাত এখন হচ্ছে আমি এটাকে খাবো। আর এই যে এখানে হচ্ছে সয়াবিনের তরকারিও রান্না করেছি, বাট হচ্ছে আমার সব থেকে বেশি মানে এই পাতাটার মধ্যেই হচ্ছে লোভ গিয়েছে যে আমি কখন এটাকে মুখে দিব। আর এই ভিডিওটা ছিল সোমবারের ভিডিও, তাই জন্য হচ্ছে সব কিছুই নিরামিষ রান্না করেছিলাম। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই সবাইকে।